গাইস, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ ইলেকট্রিসিটি ছাড়াই একটা সাউন্ড বক্স তৈরি করব অ্যান্ড আমরা দেখব আমাদের এই সাউন্ড বক্স নর্মাল শব্দটাকে কতটুকু বুস্ট করতে পারে অ্যান্ড এই সাউন্ড বক্সের সাহায্যে আমরা কত জোরে গান বাজাইতে পারি আমাদের ফোন থেকে। সো এটার জন্য আমাদের প্রয়োজন হবে এরকম দুইটা বোতল অ্যান্ড এই দুইটা বোতলকে আমরা পর্যায়ক্রমে মডিফাই করব অ্যান্ড শেষ পর্যন্ত দেখব এটা কিভাবে তৈরি করে অ্যান্ড এটা থেকে কি আসলেই শব্দকে বুস্ট করা যায় কিনা। তো চলেন আমরা এটার কাজ শুরু করে দেই। এখন আমাদের এইখানে এরকম একটা পাইপ নিতে হবে অ্যান্ড এই পাইপটা অবশ্যই আপনারা প্লাস্টিকেরটাও নিতে পারেন অথবা যে কোনো পেপারের যে পাইপ আছে সেটাও আপনারা নিতে পারেন। সো এই পাইপ দিয়ে এটার এখানে আমরা এরকম মার্কার দিয়ে ফুটা করব। সো এটার জন্য সঠিকভাবে আমাদের ফুটা করতে হবে। গাইস, ফাইনালি এই বোতলের এইখানে দেখেন ছিদ্র করা শেষ। তো এখন দেখেন এই ছিদ্রর মাঝখান দিয়ে আমরা এটা ঢুকাই দিব অ্যান্ড তারপরে দিব এটা। সো আমাদের আরো অনেক কাজ বাকি আছে। গাইস, ফাইনালি কিন্তু আমরা একটা সাউন্ড বক্স বানিয়ে ফেলতেছি। সো ইন ফিউচারে লিওন এটাতে কিন্তু আমরা একটা সাউন্ড বক্সের কোম্পানি দিব।
অবশ্যই আপনারা মনে করেন বিয়ের বিয়ে মুসলমানে বার্থডে
বিয়ে মুসলমানি যা যা আছে আমাদের কোম্পানির সাউন্ড বক্স আপনারা ভাড়া নেবেন অথবা কিনে নেবেন। আমাদের কোম্পানির নাম হবে কি Mr Shaown sound box company.
Mr Shaown
Guys, নামটা কেমন হলো?
নিজের কোম্পানি।
সো এটা কিন্তু আমাদের নিজের পার্সোনাল ব্র্যান্ডিং, এই নামে যেন কেউ আবার কোনো কোম্পানি খুললেন না। ইন ফিউচারে আমরা এটা নিয়ে কোনো একটা কোম্পানি খুলবো, কিন্তু খুব শীঘ্রই আমরা এরকম একটা সাউন্ড বক্সের কোম্পানি খুলতেছি। সো আমাদের থেকে কে কে এই সাউন্ড বক্স কিনতে চান কমেন্টে জানান। তো চলেন আমরা বাদ বাকি সাউন্ড বক্সের কাজ শুরু করে দেই। তো এখন আমাদের এই সমান করে কেটে এই বাদ বাকিটুকু ফেলে দিতে হবে। ফাইনালি আমাদের বোতলটাকে সম্পূর্ণ সেট আপ করা শেষ। এখন আমাদের এই পাইপটাকে এর মধ্যে দিয়ে এভাবে ঢুকাইতে হবে অ্যান্ড এটাকে এর মধ্যে ঢুকাইতে হবে। তারপরে আমাদের ফোনটাকে সেট করার জন্য আমাদের এইখানে একটা ফোনের মাপ দিয়ে সুন্দর করে একটা ছিদ্র করতে হবে। সো এটার জন্য আমি আগে মার্কার দিয়ে দাগ দিয়ে নেই। সো আমরা যেখানে ছিদ্র করব, এই যে ধরলাম এতটুকু এতটুকু, আমাদের এখন এই মাপে কেটে এখানে একটা ফাঁকা বানাইতে হবে। তো চলেন আমরা কাটাকাটির কাজ শুরু করে দিই। ফাইনালি আমাদের এটাকে মোবাইলের মাপ দিয়ে সুন্দর করে কাটা শেষ। তো চলেন আমরা এবার সাউন্ড বক্সটাকে সুন্দরভাবে ফিটিংস করি অ্যান্ড তারপরে এটা চেক আপ করে দেখি এটা কেমন বাজে।
গাইস, ফাইনালি এটাকে সম্পূর্ণভাবে তৈরি করার পরে দেখেন এটার সাইজ দাঁড়ালো কিছুটা এরকম। এটা কিন্তু এখন একটা ডাম্বেলের মতো হচ্ছে, এভাবে ব্যায়াম করে, কিন্তু এটা খুবই হালকা। সো এটাকে তোমরা ব্যায়াম করার জন্য ইউজ করবে নাকি সাউন্ড বক্স বানাবো বলো?
Sound box বানাবো।
সো গাইস, আমাদের এটা দেখতে কিন্তু একদম ডাম্বেলের মতো হলেও বিষয়টা একটু ফানি লাগছে।
আমাদের বডিতে
আমি জানি না যে এটা আসলে বাজবে কিনা। সো আমরা এখন প্র্যাকটিস করে দেখবো অ্যান্ড এটা দেখবো যে আসলে ভালো বাজে কিনা অ্যান্ড আমাদের ফোনের শব্দটাকে বুস্ট করে বাড়াইতে পারে কিনা, সম্পূর্ণ বিষয় দেখবো। সো এটার মেকানিজমটা আপনাদেরকে একবার দেখাই। এখানে একটা পাইপ রাখছি, পাইপের মাঝখানে ফোন রাখার জন্য একটা ফুটা করা হয়েছে। এর মধ্যে যখন ফোন ঢোকায় আমরা সাউন্ড বাজাবো, তখন সাউন্ড দুই ভাগে ভাগ হয়ে এইদিকে যাবে অ্যান্ড এদিকে যাবে, অ্যান্ড এটা সরু পথ থেকে আস্তে আস্তে বাড়ানোর সময় বড় দিকে বাড়াবে অ্যান্ড এটার সাউন্ডটাকে হালকা একটু বুস্ট করবে। সো এটা কাজ করবে কিনা চলেন আমরা বাস্তব পরীক্ষার মাধ্যমে দেখি। হ্যাঁ, ফোনটা দাও। আর একটা জিনিস আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, ফোনের স্পিকার কিন্তু নিচ পাশটা হইতে হবে, যেন এখানে ঢোকানোর পরে শব্দটা ভিতরে যায় বাজে। সো আমরা এখন একটা গান প্লে করি। গাইস, কোন গান দেবো, কোন গানে যে কপিরাইট আসবে আমি নিজেও জানি না। সো আমরা যে কোনো একটা গান দেই খুব অল্প সময়ের জন্য। এখন ফোনটাকে এর মধ্যে ঢোকাই, এই যে ঢোকানো হলো।
37 ডিগ্রি, এই যে দেখেন 37 ডিগ্রি তাপমাত্রা আজকে। সো আমরা আজকে একটা experiment করে দেখবো যে এই 37 ডিগ্রি তাপমাত্রা অ্যান্ড রোদ্রের যে ভোল্টেজ, এই ভোল্টেজে এই কড়াইয়ের মধ্যে ডিম, এই ডিমটাকে ভাজতে পারবো কিনা।
গাইস ওয়াও, দেখেন আপনারা একটু শুনতে পাচ্ছেন না?
তো চলেন আজকে আমরা এটা পরীক্ষা করে দেখি।
এই হচ্ছে এটার বুস্টার শব্দ।
আর গাইস, আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হচ্ছে, সো আশা করি আপনারা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন।
আর ফোনটাকে যদি বের করি তাহলে দেখেন কত আসতে পারবে। দেখেন,
ফার্স্টে আমরা কি করব, এই কড়াইটাকে একদম টানা রোদ্রের মধ্যে কিছু সময় রেখে দিব যেন কড়াইটা গরম হয়।
ওরে গাইস,
তারপরে আমরা এর উপরে ডিম ভেঙে দেবো এন্ড দেখবো যে আসলে এই ডিমটা ভাজতে কত সময় লাগে। এন্ড এটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে আজকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ডিম ভাজতে কত সময় লাগে।
এটা শুধুমাত্র গ্লাস প্রোটেক্টর ফাটছে, বাদ বাকি কিছু ফাটে নাই।
দেখবো যে কার কমেন্ট কতটা রাইট হয়।
তো গাইস চলেন এবার আমরা একটা সং প্লে করে দেখি।
নিচেরটা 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 দিয়ে তারপর বাড়াও, সাউন্ড আসছে। নিচের সেখান থেকে সিনেমাটিক ভিডিওটা।
সো এই ভিডিওটা আমরা ইদানিং টিকটক অ্যান্ড ইউটিউবে খুবই ট্রেন্ডিংয়ে দেখতে পাচ্ছিলাম। এটা দিয়ে নাকি খুব জোরে জোরে শব্দকে বুস্ট করা যায়। তারপরেও আমরা এটা বাস্তব পরীক্ষা করে দেখলাম, এটা কিন্তু আহামরি শব্দকে বুস্ট করে না। সো আপনারা চাইলে এটা ঘরোয়াভাবে বানাই দেখতে পারেন অ্যান্ড যারা বিভিন্ন সায়েন্স প্রজেক্টে অংশগ্রহণ করেন তারা এই ছোট্ট এটি ট্রাই করে দেখলেও দেখতে পারেন। সো এটা কিন্তু আহামরি কোনো কাজে আসবে না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।